বাবা হাসান, খাবারটা শেষ করো, খাবার অপচয় করো না। আর একটুখানি খাবারই তো অবশিষ্ট রয়েছে, খাবারটা শেষ করো বলছি।
না আম্মু, আমি আর খাবো না, আমার এখন খাবার খেতে ইচ্ছা করছে না। হাসান, খাবারটা অপচয় করো না বাবা। তুমি কি জানো অপচয়কারীকে আল্লাহ পাক পছন্দ করেন না? তুমি নিশ্চয়ই আল্লাহর প্রিয় বান্দা হতে চাও, আর আল্লাহর প্রিয় বান্দারা কখনোই অপচয় করে না। হ্যাঁ বাবা, আমি অবশ্যই আল্লাহর প্রিয় বান্দা হতে চাই। তাহলে এবার খাবারটা অপচয় না করে খেয়ে নাও বাবা। ঠিক আছে বাবা, আমি এখনই খাবারটা শেষ করছি। আমি কখনোই আর খাবার অপচয় করব না ইনশাল্লাহ।
এরপর হাসান খাবার শেষ করে ঘুমাতে যায়, আর তখন তার আম্মু হাসানকে বলল,
আচ্ছা বাবা হাসান, তুমি কি ঘুমাতে যাওয়ার পূর্বে ছোট্ট আমলটি করেছো, যা আমাদের প্রত্যেক মুসলমানদের করা উচিত?
আম্মু, তুমি কি ঘুমানোর আগে যে দোয়াটি পড়তে হয় সেই ছোট্ট আমলটির কথা বলছো? কিন্তু আমি তো বেশ কিছুদিন ধরে দোয়াটি পড়তে ভুলেই যাই। উম এখন আর আমি সেই দোয়াটি মনে করতে পারছি না, তাই পড়িনি।
বাবা হাসান, মনে রেখো, আমল যত ছোটই হোক না কেন তা যদি নিয়মিত করা হয় সে আমল আল্লাহর কাছে অত্যন্ত পছন্দের হয়। আর যে কোনো আমলই যদি তুমি নিয়মিত না করো তাহলে তা ভুলেই যাবে, এটাই স্বাভাবিক। আমি তোমাকে অনেক আশা নিয়ে মাদ্রাসাতে দিয়েছি, আর আল্লাহর কাছে সর্বক্ষণ দোয়া করি আল্লাহ পাক যেন তোমাকে পাক্কা মমিন বান্দা করে গড়ে তোলেন। তোমার কাছে আমি এটি আশা করিনি বাবা।
আম্মু, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করো। তুমি একবার আমায় ঘুমানোর পূর্বের সেই দোয়াটি শিখিয়ে দাও, এরপর থেকে আমি নিয়মিত আমল করব।
আচ্ছা ঠিক আছে। ঘুমানোর পূর্বের দোয়াটি হলো আল্লাহুম্মা বিইসমুকা আমুতু আহিয়া। এই দোয়াটি ঘুমানোর আগে প্রতিদিন তিনবার করে পড়তে হয়। বাবা, তুমি এবার একটু পড়ো দেখি।
আল্লাহুম্মা বিইসমুকা আমুতু আহিয়া, আল্লাহুম্মা বিইসমুকা আমুতু আহিয়া, আল্লাহুম্মা বিইসমুকা আমুতু আহিয়া।
এবার তুমি ঘুমিয়ে পড়ো বাবা, আমি আসি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ আম্মু।
পরের দিন হাসান তার বাবার সাথে বাজার থেকে ফিরছিল। পথিমধ্যে দেখলো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর একজন লোক প্রচণ্ড আঘাত পেয়ে পড়ে আছে। এরপর হাসান ও তার বাবা সেখানে এগিয়ে গেল।
কি হয়েছে ওনার? এভাবে পড়ে আছেন কেন? আর আপনারাই বা দাঁড়িয়ে দেখছেন? তাড়াতাড়ি ওনাকে ধরুন, এক্ষুনি ওনাকে হসপিটালে নিতে হবে, না হলে যে উনি মরে যাবে। তাড়াতাড়ি ধরুন আমার সাথে। না ভাই, আমরা কেউ ধরতে পারবো না। কোন জায়গার না কোন জায়গার লোক, না জানি কোন বিপদ হয়, পুলিশ কেসও হতে পারে, আমরা ধরতে পারবো না ভাই। সি সি, এসব কি বলছেন আপনারা? আল্লাহ আপনাদের হেদায়েত দান করুন। বাবা হাসান, শিগগিরই আমার সাথে ধরো, ওনাকে হসপিটালে নিতে হবে। হ্যাঁ বাবা, আমি এখনই একটা গাড়ি দাঁড় করাচ্ছি।
এরপর হাসান ও তার বাবা অ্যাক্সিডেন্ট হওয়া লোকটিকে হসপিটালে নিয়ে যায়। লোকটির ট্রিটমেন্ট হওয়ার পর সুস্থ হতে থাকে।
বাবা, লোকটি রাস্তার ধারে পড়েছিল, অনেকেই দেখছিল, কেউ ওনাকে হসপিটালে নিয়ে আনার জন্য সাহায্যও করলো না। কিন্তু তুমি ওনাকে কেন হসপিটালে নিয়ে আসলে? আমরা তো ওনাকে চিনি না। হাসান, আমরা সকলেই আল্লাহর বান্দা, আর আল্লাহ পাক বলেছেন, হে আমার বান্দা, তোমরা বিপদে একে অন্যের সাহায্য করো। তাই আমি ওনাকে হসপিটালে নিয়ে ওনাকে সাহায্য করেছি। বাবা, তুমি শুধু মনে রেখো, যে মানুষ অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ে, আল্লাহ পাক সেই মানুষকে সকল বিপদ থেকে হেফাজত রাখেন।
হ্যাঁ বাবা, আমিও বিপদে সকলকে সাহায্য করব ইনশাআল্লাহ। এরপর একদিন হাসান মাদ্রাসার ক্লাসে বসে তার বন্ধু শফিককে এইসব কথা বলছিল।
হাসান, তুমি এবং তোমার বাবা দুজনেই অনেক ভালো। তোমার মতো বন্ধু পেয়ে আমি খুব খুশি। তুমিও অনেক ভালো বন্ধু। তোমার কাছে এসব কথা বলতে পেরে আমারও খুব ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, এবার চলো বন্ধু, আমরা বাইরে থেকে আইসক্রিম খেয়ে আসি। আচ্ছা ঠিক আছে বন্ধু, চলো।
এই বলে হাসান ও শফিক দুই বন্ধু আইসক্রিম খেতে যায়। শফিক তার নিজের টাকা দিয়ে আইসক্রিম কিনে হাতে নেয়, আর হাসান যখনই আইসক্রিম কিনতে যাবে তখনই একজন ভিক্ষুক এসে বলল,
বাবা, আমাকে কিছু খাবার কিনে দেবে? সারাদিন আমি কিছুই খাইনি, আমাকে কিছু সাহায্য করো বাবা।
আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি কিছু দিতে পারবো না, তুমি যাও। আমার কাছে তো আইসক্রিম কেনার জন্য দশটা টাকা আছে, আমি তো আইসক্রিম খেতে এসেছি, কিন্তু এই বৃদ্ধ লোকটি সারাদিন কিছুই খায়নি। আমার আইসক্রিমের চাইতে বৃদ্ধ লোকটির কিছু খাবার খাওয়া খুবই দরকার। আমি তো আইসক্রিম পরেও খেতে পারি। দাদু, এই নাও দশ টাকা, আমার কাছে এর থেকে বেশি নাই, এটা দিয়ে তুমি কিছু খেয়ে নিও।
বেঁচে থেকো বাবা, তোমার আইসক্রিমের টাকা আমায় দিয়ে দিলে। আল্লাহ তোমার মঙ্গল করুন, তুমি অনেক বড় হও বাবা।
এরপর দুই বন্ধু যার যার বাড়ির দিকে চলে যায়। হাসান কিছু দূর আসার পর দেখলো রাস্তার ধারে একটি ছেলে হাত পেতে কান্না করছে আর সকলের কাছে সাহায্য চাইছে, কিন্তু কেউ তাকে কোনো সাহায্য করছে না। কি হয়েছে ভাই তোমার? তুমি এভাবে হাত পেতে কান্না করছো কেন? কি নাম তোমার?
আমি ওমর। আমার বাবা খুব অসুস্থ, আজ তিন দিন ধরে জ্বরে বিছানায় শুয়ে আছে, কিন্তু টাকার অভাবে আমি আমার বাবার জন্য ওষুধ কিনতে পারছি না, তাই এখানে হাত পেতে দাঁড়িয়ে আছি, কিন্তু কেউ আমাকে সাহায্য করছে না।
হাসান মনে মনে ভাবলো,
আমার কাছে তো কোনো টাকা নেই, আমি বরং ওমরকে বাড়িতে আব্বুর কাছে নিয়ে যাই, আব্বু নিশ্চয়ই ওমরকে কিছু সাহায্য করবে।
এই বলে হাসান উমরকে তার বাবার কাছে নিয়ে যায় আর তার বাবাকে সব কথা খুলে বলে। উমরের বাবা ছিলেন একজন উদার মনের মানুষ। ছেলের মুখে সব কথা শুনে উমরকে বলল,
বাবা ওমর, তোমার বাবার এত জ্বর কিভাবে হলো? তোমার বাবা কি কাজ করতেন?
আঙ্কেল, আমরা খুব গরিব। আমার বাবার একটি জাল ছিল, আর সেই জাল দিয়ে নদীতে মাছ ধরতো। সেই মাছ বিক্রি করে আমাদের সংসার চলতো। কিন্তু কয়েকদিন আগে বাবার হাত থেকে জালটি ফসকে নদীতে হারিয়ে যায়। বাবা সারাদিন ডুবে ডুবে নদীর মধ্যে সেই জালটি খুঁজতে থাকে। জালটি তো বাবা খুঁজে পেলই না, উল্টো বাবার প্রচন্ড জ্বর আসলো। আজ তিন দিন ধরে আমাদের ঘরে কোনো খাবার নেই, বাবারও খুব জ্বর, তাই আমি সাহায্যের জন্য রাস্তায় দাঁড়িয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে বাবা ওমর, তুমি কোনো চিন্তা করো না, এই নাও, এখানে দশ হাজার টাকা আছে। এর থেকে কিছু টাকা দিয়ে তুমি বাড়িতে খাবার নিবে, আর কিছু টাকা দিয়ে তোমার বাবার জন্য ওষুধ নিবে, এবং বাকি টাকাগুলো দিয়ে তোমার বাবাকে বলবে নতুন আরো একটি জাল কিনে নিতে।
আঙ্কেল, আপনাকে অনেক ধন্যবাদ, আল্লাহ আপনার মঙ্গল করুন। আমি তাহলে এখন যাই, তাড়াতাড়ি বাবার জন্য ওষুধ নিতে হবে। এই বলে ওমর সেখান থেকে চলে যায়। এদিকে হাসান বাবার উদার মন মানসিকতা দেখে নিজেকে খুবই গর্ববোধ করে।
বাবা, তুমি সত্যি অনেক ভালো, আমিও বড় হয়ে তোমার মতো হতে চাই ইনশাল্লাহ। বাবা হাসান, তুমিও অনেক ভালো। এই অসহায় মানুষটিকে আমি তোমার কারণে সাহায্য করতে পারলাম। দোয়া করি আল্লাহ যেন তোমার সহায় হন।
এরপর বেশ কিছুদিন কেটে যায়। একদিন হাসান তার বন্ধু শফিকের সাথে নদীর পাড় দিয়ে হাঁটছিল।
বন্ধু, দেখো কি সুন্দর সুন্দর পদ্ম ফুল ফুটে আছে। চলো না বন্ধু, দুজনে মিলে ফুলগুলো তুলে নিয়ে আসি। বন্ধু, আমি তো সাঁতার জানি না, আমি নদীতে যেতে পারবো না, আমার ভয় লাগে। আরে বন্ধু, আমিও তো সাঁতার জানি না, কিন্তু ওই ফুলগুলো যে আমার খুব ভালো লাগছে। আচ্ছা বন্ধু, আমরা বরং একটা লাঠি দিয়ে ওই ফুলগুলোকে নদীর পাড়ে নিয়ে আসি, তারপর খুব সহজে হাত দিয়ে তুলে নিতে পারবো।
এই বলে হাসান একটি লাঠি দিয়ে নদীর ভিতরে থাকা পদ্ম ফুলগুলো কাছে আনার চেষ্টা করছিল। হঠাৎ হাসানের পা পিছলে যায় আর হাসান নদীর ভিতরে পড়ে যায়।
আহ, বাঁচাও বাঁচাও শফিক বন্ধু, আমার বাঁচাও, আহ বাঁচাও বাঁচাও, ডুবে গেলাম, বাঁচাও। হাসান, আমি তো সাঁতার জানি না, তোমাকে কেমন করে বাঁচাবো বন্ধু? আমি বরং তোমার বাবাকে ডেকে নিয়ে আসি। আমি আসছি বন্ধু।
এই বলে শফিক দৌড়ে হাসানদের বাড়ির দিকে ছুটতে লাগলো। এদিকে হাসান পানিতে হাবুডুবু করতে করতে নদীর ভিতরের দিকে যাচ্ছিল। এমন সময় ওমর ও তার বাবা নদীতে মাছ ধরতে আসে।
বাবা, ওই দেখো, মনে হচ্ছে কে যেন ভুল করে নদীতে পড়ে গেছে। তুমি তাড়াতাড়ি ওকে তুলে আনো বাবা। তাই তো, তুই কোনো চিন্তা করিস না বাবা, আমি এখনই আমার জাল দিয়ে ওকে তুলে আনছি।
এরপর ওমরের বাবা হাসানকে জাল দিয়ে টেনে উপরে তুলে আনে, কিন্তু এতক্ষণে হাসান হাবুডুবু করে অনেক পানি খেয়ে ফেলে আর অজ্ঞান হয়ে যায়।
বাবা,
এ তো হাসান, যার বাবা আমাকে সাহায্য করেছিল। তোমার ওষুধ কিনা, জাল কিনা, এই সব টাকা হাসানের আব্বাই দিয়েছিলেন। ও বাবা, হাসান তো কথা বলছে না।
তুই কোনো চিন্তা করিস না অমর, নদীতে ডুবে ও অনেক পানি খেয়ে ফেলেছে। ওর পেটের ভিতর থেকে পানি বের করলেই আশা করি ও ভালো হয়ে যাবে।
এই বলে উমরের বাবা হাসানের পেটের ভিতর চাপ দিতে থাকে আর হাসান মুখ দিয়ে পানি বের করতে থাকে। এভাবে অনেকক্ষণ করার পর হাসানের জ্ঞান ফিরে আসে আর তখনই হাসানের বাবা মা শফিক চলে আসে।
হাসান বাবা, হাসান, তোর এখন কেমন লাগছে বাবা? তুই ঠিক আছিস তো?
আলহামদুলিল্লাহ আম্মু, আমি আল্লাহর অশেষ রহমতে এখন সম্পূর্ণ ঠিক আছি। শুকুর আলহামদুলিল্লাহ। বাবা হাসান, তুমি ভয় পেও না, আল্লাহ তোমাকে সাহায্য করেছেন। তা না হলে তুমি যখন নদীতে পড়ে গেলে আর শফিক আমাকে ডাকতে গেল, আমি আসতে আসতে এতক্ষণে তুমি মরেও যেতে পারতে। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই উমর ও তার বাবাকে উসিলা করে তোমাকে সাহায্য করেছেন আর আমাদের বুকে ফিরিয়ে দিয়েছেন। ভাই, তোমাকেও অনেক ধন্যবাদ। আল্লাহ তোমার মঙ্গল করুন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসুন আমরা এই গল্প থেকে এই প্রতিজ্ঞা করি যে আমরা সবসময় অসহায়কে সাহায্য করব, ক্ষুধার্তকে খাবার দেব এবং সব সময় সব কাজে আল্লাহর শুকর আদায় করব ইনশাআল্লাহ। গল্পটি ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্টে ইনশাআল্লাহ লিখুন। আল্লাহ হাফেজ।